আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
মদিনার ওই দুলবালি মোর, মদিনার ওই দুলবালি মোর নয়নের কাজল।
মদিনার ওই দুলবালি মোর, মদিনার ওই দুলবালি মোর নয়নের কাজল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি।
আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল।
নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা,
মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা,
শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা।
শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে, বুকের ভেতর ভেসে উঠে মন আনন্দে ডোল।
বুকের ভেতর বেসে উঠে, বুকের ভেতর বেসে উঠে, বুকের ভেতর বেসে উঠে মন আনন্দে ডোল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার সকলে রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ, আমার সকলে রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ, আমার সকলে রোগের ওষুধ,
আমার সকল রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ, আমার সকল রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ, আমার সকল রোগের ওষুধ,
আমার সকল রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ, আমার সকল রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ।
আমার সকল রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ, আমার সকল রোগের ওষুধ দয়ালে নবীর সালাম দুরুদ।
ভক্তি চিত্র পড়ি যখন, ভক্তি চিত্র পড়ি যখন হয় সুস্থ সবল।
ভক্তি চিত্র পড়ি যখন, ভক্তি চিত্র পড়ি যখন হয় সুস্থ সবল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই দুলবালি মোর, মদিনার ওই দুলবালি মোর নয়নের কাজল।
মদিনার ওই দুলবালি মোর, মদিনার ওই দুলবালি মোর নয়নের কাজল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।